সবই তো ঠিক হয়ে গেল। হ্যাঁ, এখন তোমার
কি রে বেয়াদব, তুই আমার গালে কিস দিলি কেন?
এই বেয়াদব, তোর এত বড় সাহস, তুই আমার হবু বউকে তুই কিস দিয়েছিস? এই বেয়াদব,
ভাই দাঁড়ান, আপনার হবু বউরে কিস this আমার অপরাধ হয়েছে? আচ্ছা ঠিক আছে, ওই অপরাধের মাসুল আমি দিচ্ছি। এই না, একটা কিসের বদলে আপনাকে আমি আইফোন থার্টিন প্রো ম্যাক্স দিচ্ছি, নেন।
বেয়াদব, তুই আমার হবু বউকে কিস দিয়া আমাকে আইফোন থার্টি প্রো ম্যাক্স এর লোভ দেখাইতেছস? হ্যাঁ, তোকে আমি
কি ভাই কি শুরু করছেন? আরে ভাই রাস্তায় এরকম বের হইলে দুই চারটে চুম্মা এমনি প্রত্যেকটা মাইয়েরা দেওয়া যায় ভাই, তার বদলে তো আমি আপনাদের দেড় লক্ষ টাকা থার্টিন প্রো ম্যাক্স দিচ্ছি। শুকর হয় নাই না? আরো দিচ্ছি, আরো দিচ্ছি, আরো আছে fourteen pro max, ultra fourteen pro max iPhone নেন। আমার যেহেতু অপরাধ হয়েছে আপনার হবু স্ত্রীকে কিস দিয়ে, আপনি এটা নিয়ে নেন, যান। থার্টিন প্রো ম্যাক্সও নেন, ফোরটিন নেন, যেটা খুশি সেটা নেন, সমস্যা নাই।
এই কি সমস্যা আপনার? হ্যাঁ কি আপনি আপনি ওকে আইফোনের লোভ দেখাচ্ছেন কেন? কি চানটা কি আপনি? দেখো আমার কিন্তু ভালো লাগছে না, তুমি ওনাকে যেতে বলো।
এই তুই আমাকে আইফোন দেখিয়ে লোভ দেখাইতেছস? মানে দুই দিন পরে যার সাথে আমার বিয়ে, তুই তার সাথে আমাকে আইফোন দেখিয়ে লোভ দেখিয়ে মানে আমাদের সম্পর্ক নষ্ট করতে চাস? হ্যাঁ, এই তুই কে? তুই কে বল?
ভাই শুনেন, আমি বুঝছি আপনার তাও মন ভরে নাই। হায় রে ভাই, আচ্ছা যাই হোক, এই কিসের বদলে আমি আপনারে দশ লক্ষ টাকা দিব, নেবেন আপনি? যেহেতু আপনার পেট ভরে না ভাই, একটা কিস দিয়ে যদি ভুলই করে লাইছি, এই যে এক, এদিকে আস, দেখেন টাকাটা কত লাগবে আপনার, কত লাগবো, কত লাগবো নেন, কত লাগবো নেন, কত লাগবো নেন, নেন কত লাগবো? আরে ভাই একটা কিসই তো দিছি, আর তো বেশি কিছু দিই নেই। নেন কত লাগে, দশ লক্ষ টাকার বেশি আছে এখানে, নিয়ে নেন।
হুম,
এই উনি এসব কি করতেছে দেখেন, আপনার কোনো টাকা পয়সা আমাদের লাগবে না, আইফোন লাগবে না, আপনি আপনার টাকা আর আইফোন নিয়ে এখান থেকে যান তো যান।
এ ভাই, আপনি কি আমাকে লোভ দেখাচ্ছেন? না না ভাই, দশ লক্ষ টাকার লোভ দিয়ে কি হবে? আপনি কেন আমার হবু বউকে কিস দিয়েছেন সেটা বলেন আগে।
কি বলেন ভাই, একটা থার্টিন প্রো ম্যাক্স দিছি, একটা ফোরটিন প্রো ম্যাক্স আইফোন দিছি, এরপর আপনার হচ্ছে না? নগদ দশ লক্ষ টাকার বান্ডেল দিলাম, তাও হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আমি আপনার আরো দশ লক্ষ টাকা দিব, টোটাল বিশ লক্ষ টাকা দিব। আমার এই ব্যাগের ভিতরে আরো বিশ পঁচিশ লক্ষ টাকার মতো আছে, ওখান থেকে আরো দশ লক্ষ বের করে টোটাল বিশ লক্ষ টাকার বান্ডেল দিব। তবে একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে আপনার হবু স্ত্রীকে আমার সাথে এক রাত থাকতে হবে।
লোকটা কি আবুল তাবুল বলতেছে বলো? আমি কেন ওর সাথে এক রাত থাকতে হবে? চলো তো এখান থেকে চলো।
আর শুনো ভাই, কত দিবেন আমাকে? এ দুইটা ফোন দিবেন, আবার বিশ লক্ষ টাকা দিবেন? আরে ভাই এক রাত কেন? আরে ওরে আপনি নিয়ে যান ভাই, বিশ লক্ষ টাকা আমি অনেক বিজনেস করতে পারবো। আর তোমারে আমি বিয়ে করে আমার কি হইব বুঝো না? তোমার বাপে বিয়ের সময় আমার একটা হুন্ডাও দিব না, তোমার আমি বিয়ে করবো না। ভাই দেন দেন আমাকে টাকাগুলো দেন।
সাজ্জাদ, তুমি এসব কি বলতেছো? তোমার সাথে আমার দুই দিন পর বিয়ে, আর তুমি কিনা বিশ লক্ষ আর দুইটা আইফোনের জন্য আমাকে ছেড়ে দিবা? কি বলতেছো সব? আমাদের তো সবকিছু ঠিক হয়ে গেছে।
শোনো, তোমার এত কথা শোনার টাইম নেই আমার। তোমাকে দিয়ে আমি কি করব? এরকম হাজার মেয়ে পাবো, কিন্তু টাকা গেলে টাকা পাবো না। ভাই আমাকে আপনি বিশ লক্ষ টাকা দেন, আইফোনটা সহ বিশ লক্ষ টাকা দেন, আর আপনি ওকে নিয়ে যান, সমস্যা নাই। ওরে আমার লাগবো না ভাই। ভাই ঠিক আছে ভাই, আপনি ওরে নিয়ে যান, আমার ওরে লাগবো না।
নেন ভাই,
দেন, ভিতরে সব টাকা আছে না?
সব আছে।
দেন দেন, এগুলো সব আছে না?
এই যে বিশেষ না হলে যে দেখাইছে আরো আছে, ওগুলো ঢুকান এখানে ভাই,
দেন। তুমি থাকো, ওর সাথে যাও।
নিয়ে যান।
ভাই গেলাম, আমার গাড়িটা আমি
ঠিক আছে,
সাজ্জাদ শোনো,
নিয়ে যাই। তোমার কোনো কথা শোনার টাইম নাই আমার।
যা যা তুই যা।
এতগুলো টাকা, যাক থাকো তুমি।
দাঁড়ান, কে আপনি? আপনি আমার এত বড় সর্বনাশটা কেন করলেন? ওর সাথে আমার দুই দিন পরেই বিয়ে হতো, কেন আপনি এই কাজটা করছেন বলেন? কি চানটা কি আপনি?
আমি কে চিনতে পারছো না?
রাফি, তুমি তুমি আমার এত বড় সর্বনাশটা কেন করলে?
হ্যাঁ আমি রাফি। মনে আছে তোমার? আজ থেকে দুই বছর আগে আমি গরিব বলে, অসহায় বলে তুমি আমারে একা কইরা ফালাইয়া চলে গেছো। আজকে আমার কোনো কিছুর অভাব নাই, অনেক টাকা আমার, অনেক অনেক টাকা। এই দুই বছরে আমি তোমাকে অনেক খুঁজেছি, অনেক, কারণ অন্তর থেকে ভালোবাসছিলাম। আমি শুনেছি আমার ফ্রেন্ডের কাছ থেকে যে তোমার বিয়ে ঠিক হয়েছে, আর যখনই আমি শুনতে পেয়েছি যে ছেলেটা অনেক লোভী, ঠিক তখনই আমি দেরি করি নাই। গতকাল রাতে তোমাকে আমি মেসেজ করেছি তোমার মেসেঞ্জারে। তুমি কি করেছো? আমার মেসেজ ইগনোর করেছো, অ্যাংরি রিয়েক্ট দিয়েছো। তারপর কি করলা? শেষমেশ ব্লক মেরে দিলা। বাহ, আরে আমি তো তোমার উপকার করতে চেয়েছি। আমি চাই তুমি একটা ভালো ছেলের কাছে যাও, একটা লোভী ছেলের কাছে কেন যাবে? তাই তোমাকে ওই লোভী ছেলের কাছ থেকে বাঁচানোর জন্য নাটকটা করেছি আমি। ভেবো না, এইটা ভেবো না যে রাফি অতটা খারাপ, কারণ তুমি ভালো করে জানো আমি ছেলেটা কেমন। আর ভয় পাইও না যে এত লক্ষ টাকা দিয়ে আমি তোমার এক রাতের জন্য আমার কাছে নিয়ে যাবো, এইটা ভেবো না। যদি এটাই হইতো তাহলে তোমার ওর সামনেই তোমার হাত ধরে আমি সোজা নিয়ে যেতাম, তোমাকে ক্রস কইরা সোজা এদিকে যাইতাম না।
বুঝছো?
রাফি, তাই বলে তুমি আমার এত বড় সর্বনাশ করবা?
শোনো, আমি তোমার সর্বনাশ করি নাই, বরং তোমার উপকার করেছি। আরে নিজের চোখে তো দেখলা ছেলেটা কত বড় লোভী, কত বড় নির্লজ্জ। তা না হলে তোমার চোখের সামনেই তো আমার বিশ লক্ষ টাকার বান্ডিল, একটা থার্টিন প্রো ম্যাক্স আর একটা ফোরটিন প্রো ম্যাক্স তোমার চোখের সামনে দিয়ে নিয়ে গেল। তাহলে বুঝো ছেলেটা কত বড় লোভী। সে তোমার ভালোবাসে নাই, সে তো ভালোবাসে টাকাকে, সে ভালোবাসে তোমার বাবার টাকাকে। বুঝছো এবার?
হ্যাঁ রাফি, তুমি ঠিকই বলেছো, ও আসলেই একটা লোভী, ও ভালো না। আমি ভুল করেছি, আমি ওকে বিশ্বাস করেছি, ভালোবেসেছি। আমি ভাবছিলাম হয়তো ওর কাছে বিয়ে হলো আমি সুখী থাকবো, কিন্তু না, এখন তুমি আমার চোখ খুলে দিয়েছো। আমি এখন বুঝতে পেরেছি ও টাকার জন্য যে কোনো মুহূর্তে আমাকে ছেড়ে দিত। আমি অনেক বড় ভুল করেছি রাফি, তোমার সাথে আমি অনেক অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ। চলো আমরা আবার সবকিছু নতুন করে শুরু করি।
না না শিখা, এখন আর সম্ভব না, অনেক লেট হয়ে গেছে। আমি পনেরো দিনের জন্য আসছি আমেরিকা থেকে, আর আমার দুদিন পরেই বিয়ে, আর বিয়ের এক সপ্তাহ পরেই আমি আমেরিকায় ফিরে যাব। তুমি ভালো থেকো, গেলাম।